আজ দেশে ফিরছেন ফুটবলার হামজা চৌধুরী। এর আগে কয়েকবার দেশে আসলেও এবার আসছেন দেশের হয়ে আন্তর্জাতিক টুর্নামেন্ট খেলতে। হামজা চৌধুরীর ফেরায় হবিগঞ্জ জেলা জুড়ে বিরাজ করছে উৎসবের আমেজ। হবিগঞ্জ প্রতিনিধি সৈয়দ এখলাসুর রহমান খোকনের রিপোর্ট জানাচ্ছে মাহফুজ মুকুল।
দেওয়ান হামজা চৌধুরী হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলার স্নানঘাট গ্রামের দেওয়ান বাড়ির সন্তান। জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডে। পিতা দেওয়ান গোলাম মোর্শেদ, মাতা রাফিয়া চৌধুরী। ২৭ বছর বয়সী হামজা ইতিমধ্যেই ফুটবলে বিশ্বজুড়ে সাড়া ফেলেছেন। মাত্র ১.৫ বা ২ বছর বয়সে ২০০০ সালে প্রথমবার দেশে আসেন তিনি। এরপর এসেছেন বেশ কয়েকবার, কিন্তু এবার তিনি আসছেন নিজ দেশের হয়ে খেলতে। সাথে আসছেন মা, স্ত্রী ও সন্তান। তাই এলাকাবাসীর মধ্যে আনন্দের ভিন্ন মাত্রা যোগ হয়েছে।
এই আনন্দ উন্মাদই আমরা বিভিন্ন জিনিস বিভিন্ন আইটেম করতেছি।
হামজা ভাই কি কোনোদিন এটা আমরা আশা করতাম ভাই যে বিশ্ব ফুটবল খেলবে।
আমাদের হামজা চাচা বাংলাদেশ আইতেছেন খেলবার লাগিয়া, আমরা খুব খুশি।
হামজা দেশে ফিরছেন পরিবার নিয়ে, তাই নিজেদের বাড়ি সাজানো হচ্ছে রঙিন সাজে।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
ফ্যামিলির পক্ষ থেকে কিছু পিঠা পুলি টুলি এগুলা মানে করা হইতেছে ঘরোয়া পরিবেশে। ও যেটা যেটা পছন্দ করে সেটাও খাবে।
হামজার বাবা জানালেন, মাত্র ৫ বছর বয়স থেকে ফুটবল খেলা শুরু করেন দেওয়ান হামজা চৌধুরী। আর ৭ বছর বয়স থেকেই তার লেস্টার ক্লাবে আনুষ্ঠানিক যাত্রা শুরু।
তিনটা বড় ক্লাব আসছিল নেওয়ার জন্য, তো আমরা লেস্টারের সঙ্গে গেছিলাম। তখন তার বয়স 7 বছর, 6 বছর 5 বছর থেকে আমরা লোকাল ক্লাবও খেলতেছে।
একদিন এই কৃতি ফুটবলারের হাত ধরেই বাংলাদেশ বিশ্বকাপ খেলবে এমনটাই প্রত্যাশা জেলাবাসীর। মাহফুজ মুকুল, একুশে টেলিভিশন।